আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে ওল লাগাইছিলাম সেই ওল গাছ পরিচর্যা করতেছি। ওল গাছ এই যে এইটা এখানে এদিকে ওল গাছ পরিচর্যা করতেছি, মাশাআল্লাহ ওল গাছ সুন্দর হয়েছে। এরপরে এই যে বেগুন গাছ দেখেন, বেগুন ধরেছে, দেখা যায়? বেগুন দেখা যায়?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
বেগুন দেখা যায়। আর আমাদের মাইকেল সাহেব পরিদর্শন করে বেড়াচ্ছে। মাইকেল সাহেব কই? হ্যাঁ মাইকেল, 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 মাইকেল সাহেবকে দেখা যায়? মাইকেল সাহেব ঘুরে বেড়াচ্ছে। এখন এইগুলো পরিচর্যা করে ঘাস মাস একটু পরিষ্কার করে দিতে হবে, দিয়ে গোড়ায় একটু সার মাটি দিতে হবে, গোড়ায় সার মাটি দিতে হবে। এই যে বেড়াচ্ছে পরিদর্শন করে মাইকেল সাহেব। মাইকেল, মাইকেল, কি হয়েছে? এই যে, এই যে, এদিকে তাকাও মাইকেল। মাইকেল পরিদর্শন করে চলে যাচ্ছে, পাশে ঘুরে ঘুরে দেখছে। বন্ধুরা, হ্যাঁ, এই যে ফুল গাছ লাগাইছিলাম, বলছিলাম যে বড় ওল গাছটা লাগাইছিলাম 1-1.5 কেজি, এখানে 4-5 কেজি ওল হবে প্রায়। সেই গাছটাই এটা পরিষ্কার করে দিতে হবে। অনেকদিন বাইরে ছিলাম, অনেকদিন বাইরে ছিলাম, তার কারণে ঘাসগুলো বেঁধে গেছে, পরিষ্কার করা হয়নি। এখানে পরিষ্কার করে সার মাটি দিতে হবে। সার মাটি দিলে গাছটা বড় হবে। বেগুন ধরেছে, এখান ধরেছে, একটা বেগুন ধরেছে, হ্যাঁ একটা বেগুন ধরেছে। আর ওল গাছ এই পাশে, এই পাশে বেগুন গাছ, এই পাশে পুঁইশাক গাছ বান দিয়েছি, পুঁইশাক ধরবে, পুঁইশাক একটা বানে। আর আমাদের মাইকেল সাহেবকে আরেকবার একটু দেখাই। ওই যে পিছনে, পিছনে মাইকেল সাহেব গাছের নিচে দিয়ে, এই নিচে দিয়ে, এই নিচে দিয়ে। হ্যাঁ, মাইকেল সাহেব ঘুরে করে বেড়াচ্ছে। মাইকেল, আমাদের জোর জোর বৃষ্টি শুরু হয়ে গেল। চাষি বাড়ি না থাকলে কেমন হয় বলেন? ফুল গাছগুলো ঘাসে ভরে যাচ্ছে। যাই হোক, সবাইকে বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। ওকে।